আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস জাতিসংঘের অধিবেশনে তিনি তার ভাষণে রোহিঙ্গা ইস্যুতে কথা বলেছেন এবং রোহিঙ্গাদেরকে কিভাবে দেশে ফেরত পাঠানো যাবে সেই বিষয়েও তিনি কথা বলেছেন। চলুন আমরা জানার চেষ্টা করি ড. ইউনূস জাতিসংঘের সেই ভাষণে রোহিঙ্গা ইস্যুতে কি বলেছেন। ড. ইউনূস বলেন, বাংলাদেশ গত 7 বছর যাবৎ মায়ানমার থেকে আগত 12 লাখেরও অধিক রোহিঙ্গাদেরকে মানবিক কারণে আশ্রয় দিয়ে আসছে। এর ফলে আমরা সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত ঝুঁকির সম্মুখীন হচ্ছি। মায়ানমারের অভ্যন্তরীণ সমস্যা থেকে সৃষ্ট এই সংকট বাংলাদেশ ও আশেপাশের অঞ্চলের জন্য নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং সেই সাথে রোহিঙ্গাদেরকে স্বদেশে ফেরত পাঠানো, এই বিষয়ে ড. ইউনূস আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানান। রোহিঙ্গা ইস্যুতে ড. ইউনূস আরও বলেন, রোহিঙ্গাদের সাথে সংঘটিত হওয়া ব্যাপক ভিত্তিক মানবাধিকার লঙ্ঘনের জন্য আন্তর্জাতিক বিচার আদালত ও আন্তর্জাতিক অপরাধ আদালতে চলমান বিচার প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। ড. ইউনূস আরও বলেন, রোহিঙ্গারা যাতে নিজ দেশে স্বাধীনভাবে এবং মর্যাদাপূর্ণভাবে জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যে জাতিসংঘ ও অন্যান্য প্রতিষ্ঠানের ধারাবাহিক প্রচেষ্টা প্রশংসার দাবিদার। এই লক্ষ্যে রোহিঙ্গারা যাতে পর্যাপ্ত নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে নিজ ভূমি রাখাইনে ফিরে যেতে পারে তার পথ সুগম করা অত্যন্ত দরকার। মায়ানমারে প্রতিনিয়ত পরিবর্তনশীল অবস্থা বিবেচনায় রেখে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে একযোগে রোহিঙ্গাদের নিজ দেশে মর্যাদাপূর্ণ টেকসই প্রত্যাবর্তনের জন্য পরিবেশ সৃষ্টিতে কাজ করতে প্রস্তুত। দর্শক মণ্ডলী, ড. ইউনূস জাতিসংঘের ভাষণে রোহিঙ্গা ইস্যুতে এ সকল বিষয় তুলে ধরেন। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।